আলাইকুম। দেশের যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের যে ঊর্ধ্বগতি, সে বিষয় নিয়েই আলোচনা। আসলে আলোচনা আমি করতে চাইলেও করতে পারতেছি না, অর্থাৎ সময়ের অভাবে। বাংলাদেশে এমন একটা পরিস্থিতি যে যে যেখানে থেকে পারে সেখান থেকেই অর্থ লুটপাট করার চিন্তা ভাবনা করে। অর্থাৎ হুজ্জুকে বাঙালি বলতে একটি শব্দ আছে। আমরা জানি যে শেখ হাসিনার পতনের পরপরই একটি রাজনৈতিকহীন, রাজনৈতিক ছাড়া যে একটি দল, মানে অর্থাৎ একটি গোষ্ঠী সরকার গঠন করেছে, সেখানে তাদের যে অবস্থা, সেখানে তাদের যে কার্যক্ষমতা, সেটা আসলে এদেশের মানুষ বুঝতে পেরেছে। তাদের সাপোর্ট না করে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে জনাব ডক্টর ইউনূস স্যার, উনি যে আজকে আমাদের বাংলাদেশের হাল ধরেছে, এটাই তো আমাদের কপাল। দেশরত্ন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যার যদি না আসতো, তাহলে দেশের অবস্থা কি হতো? উনি যখন ক্ষমতায় বসেছেন তখন অনেকের জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। আসলে এটা ঠিক না, ওনাকে সাহায্য করাই প্রত্যেকের কাজ ছিল। উনি ক্ষমতায় আসার পরপরই বাংলাদেশে যখন 5 তারিখের পর বাংলাদেশে যখন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করলো, তখনই শুরু হলো লুটপাট, হত্যাযজ্ঞ, মানুষের দোকানপাট লুট। আসলে এগুলো কি ঠিক? এগুলো আসলেই ঠিক না। এজন্য আমি হুজ্জুকে বাঙালি, অর্থাৎ আমি একাই না, অনেকেই বলবে যারা এই কর্মর এই যে অপকর্মের বিরুদ্ধে থাকে, তারা প্রত্যেকেই বলবে যে হুজ্জুকে বাঙালিরা এগুলো করে। মোহাম্মদপুরে বা ভাসানটেকের মতো জায়গায় আমরা দেখেছি যে 5 তারিখের পরপরই অনেক অনেক বাড়িঘর লুটপাট এবং ডাকাতি, স্বর্ণ অলংকার চুরি হয়েছে। তবে ধন্যবাদ জানাই যে বাংলাদেশের যে ছাত্র জনতা বা এই ছাত্র জনতা যে গণ অভ্যুত্থানের বিরুদ্ধে মানে গণ অভ্যর্থন করেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। কারণ এই কারণে, তারা যদি এই আন্দোলন না করত, তাহলে বাংলাদেশের মতো আসলে স্বাধীন তো একবারই হয়েছে, বাংলাদেশে স্বাধীন হয়েছে একবার মাত্র। কিন্তু স্বাধীনতার যে পরে যে কার্যক্রম হয়েছে, বাকশাল শাসন, স্বৈর শাসন, অনেকে অনেক কিছুই করার চিন্তা ভাবনা করেছে, একমাত্র জিয়া রহমান বাংলাদেশে হাল ধরেছে। এটা আমি বললে হয়তোবা অনেকেই আবার অনেকে বলবে আসলে মনে হয় দালালি করে। জিয়া রহমানের যে ভূমিকা ছিল যে স্বাধীনতা পরবর্তী সময়ের বঙ্গবন্ধু মরার পর পর থেকেই দেশের যে অভাব অনটন শুরু হয়েছে, সেখানে কিন্তু জিয়া রহমানের ভূমিকা ছিল অতুলনীয়। সে নিজে কিন্তু নিজ হাতে, নিজের হাতে মাটি কেটেছে লেবারের সাথে। সে কিন্তু বাংলাদেশ থেকে চাল রপ্তানি করেছে সে ক্ষমতা আসার পর পরই। সেটা কিন্তু একটি বিশাল চ্যালেঞ্জ ছিল। তাই আমি বলবো যে ভাই আসেন, আমাদের এই ঊর্ধ্বগতি, এই যে আজকে যে দ্রব্যমূল্যের যে অবস্থা, এটা আপনার আমার জন্য। আগে আমি শুনছি যে আমার আব্বার কাছে শুনছি যে আমাদের এই যে গ্রামে তামাক চাষ হইতো, তারপর মরিচ, আলু, পেঁয়াজ, রসুন। এখন এগুলো চাষ করে না। এখন রেন্ডি গাছ, মেহগিনি গাছ, চাম্বুল গাছ, যা দিয়ে কোনো কিছু সম্ভব না। আসলে মানুষ কত অলস হয়েছে, এগুলা বলতে আমার লজ্জা লাগে। আসুন, আমাদের কিন্তু অনেক জমি আছে, বাংলাদেশে উর্বরতম জমি আছে বহুত বহুত জায়গায়। আমরা যদি ফসল করি, আমাদের দেশে যদি বিভিন্ন জায়গায় যে যে ছোট্ট মানে যার যতটুকু জায়গা আছে সেই জায়গায় যদি ফসল করি, ইনশাআল্লাহ আমাদের কিন্তু দেশ আবারও নতুন করে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে আশা করি ইনশাআল্লাহ। আমাদের আপনারা বলবেন যে আগে লোক কম ছিল, আসলে এক লোক কম ছিল সেটা ঠিক আছে ভাই, কিন্তু বর্তমানে তো আগে লোক কম ছিল, ফসলও কম হইতো। এখন বর্তমানে কিন্তু ফসলের দ্বিগুণ দ্বিগুণ ফসল হয়। আগে একজষ্ঠ জমিতে যারা যারা সনাতনী পদ্ধতিতে অর্থাৎ আমন ধান চাষ করত তাদের মাত্র 3 থেকে 4 মণ হইতো, আউশ ধান হইতো 3 থেকে 4 মণ। এখন বর্তমানে দেখেন যে হাইব্রিড ধান, এই যে বাংলাদেশের যারা গবেষক আছে, বিজ্ঞানী আছে কৃষি বিষয়ে, তারা কিন্তু ব্যাপক হারে বিভিন্ন জাত উদ্বোধন মানে উৎপাদন করেছেন। সেই জাতগুলো যদি আপনারা লাগান, দেখেন 1% কিন্তু 1 মণ ধান হয় এখন বর্তমানে। অনেক মানে ফসলের যে কি পরিমাণ বাড়ছে সেটা বলা মানে বলে শেষ করা যাবে না। কিন্তু অলস বেশি, অলস বেশি, বাংলাদেশে অলস বেশি। তারা সরকারি জিনিস খাবে, সরকারের কাছে চাইবে, মানে এদের চাহিদার কোনো শেষ নাই। বর্তমানে যারা যারা এই লাইভটা দেখছেন, আসলে আপনারা কি বলেন না বলেন আমি জানি না, তবে আমি বুঝাইতে পারছি কিনা আমি জানি না। দেখেন বাংলাদেশে এখন তারপর হচ্ছে প্রেগনেন্ট ভাতা, তারপরে আপনার ক্যান্সারের যে একটা রোগী, তো ক্যান্সার যারা ক্যান্সার হয় তাদের কিন্তু এককালীন সরকার 50,000 টাকা দেয়। তারপর হচ্ছে যে এরকম অসংখ্য ভাতা আছে যেগুলা কিছু কিছু অলস, মানে এই অলস মানে এই তারপর হচ্ছে যে আপনার এই জালিয়া কার্ড, এরকম বহুত কিছু আছে তারা কিন্তু পায়। পেয়ে কি করে? তারা ওইগুলো নিয়েই থাকে, ওইগুলো খায়। আসলে ভাই তুমি কর্ম করো, তুমি ও জায়গায় দিয়ে পাও, বেশ ভালো কথা, পাও, সমস্যা কি? তুমি আসলে এটা এটা কিন্তু বাংলাদেশের সরকারের দোষ। বিগত দিনে যে সরকার ছিল সে দিতে দিতে একেবারে এগুলোর আশীর্বাদ করি, ধিক্কার করি। আসুন আমরা আগের মতো দেশে চাষাবাদ করি, দেশের উন্নয়নের লক্ষ্যে কাজ করি, দেখবেন আবার সোনার বাংলাদেশ হবে ইনশাল্লাহ। আপনি দেখেন আপনারা যে ছোটবেলায় যে কাজ করেছেন, সে সময় কিন্তু দেখেন যে ফসলের মাত্রা ছিল খুবই কম, লোক ছিল কম, অভাব ছিল না। এখন জমি জমি যেটুকুই থাকুক কিন্তু ফসল কিন্তু হাইব্রিড জাতের ফসল এসে কিন্তু আপনার কিন্তু দ্বিগুণ ফসল হয়। যাই হোক বন্ধুরা, আজকে আমি আর বেশি কথা বলবো না। যদি ভালো লাগে আপনারা আমার সাথে একমত হতে পারেন বা এই কমেন্ট বক্সে আপনাদের কোনো প্রশ্ন থাকলেও করতে পারেন।
সাথে মাঝে মাঝে আসবো ইনশাল্লাহ, দেখা হবে। আর সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নেব। কারণ আমার দেখছি 18 জন ছিল আমার লাইভে, এখন কিন্তু মাত্র একজন যে আছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।